নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, ছাদ বাগান যারা করছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু মোক্ষম সময়, যারা গাছে ফুল ফল চাইছেন। তো এই সময়টা কিন্তু আপনারা খেয়াল করবেন এবং আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। দেখুন, ছাদ বাগানে কিন্তু এই সময়ও প্রচুর পরিমাণে কিন্তু আমার গাছে ফল হয়ে আছে। দেখুন, কিন্তু কিছু করার নেই, এটি ভিয়েতনাম মালটা বা বাউথ্রি মালটা। কারণ এই যারা ছাদ বাগান করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই গাছে সারা বছরই ফুল ফল হতে থাকে এবং সারা বছরই ফল পাওয়া যায়। তো এই যাত্রী ছাদ বাগানে অবশ্যই রাখবেন। আর আপনাদেরকে বলবো যে এই সময়টা কিন্তু বললাম যে মোক্ষম সময়, যদি আপনারা ঠিকঠাক পরিচর্যা করে থাকেন তাহলে কিন্তু আগামী সিজনে, মানে আমাদের গরমের টাইমে যখন শীতটা চলে যাবে, হালকা হালকা গরম পড়তে থাকবে, তখন কিন্তু গাছের নতুন পাতা নিয়ে আসবে এবং তার সাথে নতুন ফুল নিয়ে আসবে। তো এই সময়টা যদি আমরা ঠিকঠাক পরিচর্যা করি তখন কিন্তু ভালো ফুল পাবো। তো এই সময় আমরা কি করব বন্ধুরা, প্রথমত জল, গাছের জল একদম কমিয়ে দেবো এই সময়। এখন থেকে ডিসেম্বর মাস মাস পর্যন্ত আমরা কিন্তু জলের পরিমাণ একদম কমিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার গাছে ফল আছে, তার সত্ত্বেও আমি কিন্তু জল কমিয়ে রেখেছি। হালকা একটু জলের আওয়াজ দেখতে পাচ্ছেন, যেহেতু গাছে ফল আছে, ফলগুলো যদি জল না পায় সেক্ষেত্রে ফল ফেটে যাবে, তো ওই জন্যে আমি হালকা জল দিয়ে রেখেছি। এই গাছটার দেখুন কোনো রকম কোনো জলের এ নেই, সকালবেলা একটু হালকা জল দিয়েছিলাম, সেই জলে কিন্তু সারাদিন চলছে। তো এই সময় কিন্তু মেনলি খেয়াল রাখতে হবে গাছের জল। এটা যদি ঠিকঠাক আপনারা মেনটেন করেন তাহলে কিন্তু আগামী সিজনে যাদের গাছের বয়স এক বছরের ওপরে হয়ে গেছে অবশ্যই ফুল আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয়ত, এই গাছে কিন্তু এই সময় কোনো রকম কোনো ফার্টিলাইজার আপনারা দেবেন না, কোনো রকম কোনো খাবার দেবেন না। যাই ভিডিও দেখুন যাই করুন, যে কেউ যদি দিতে বলে কোনো রকম কোনো খাবার এই গাছে এখন প্রয়োগ করবেন না, যতদিন না নতুন পাতা ছাড়ছে, পাতা ছেড়ে ফুল হচ্ছে, ফুলগুলো যতদিন না মটরদানা সাইজে হচ্ছে ততদিন কিন্তু গাছে কোনো রকম কোনো খাবার দেওয়া যাবে না, এইটুকু মাথায় রাখবেন আপনারা। আর বন্ধুরা একটা কথা বলবো যে আমার চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার প্রতিটি গাছে দেখুন এই সময় কিন্তু ফল হয়ে আছে এবং রীতিমতো ভালো ফল ধরেছে ছাদ বাগানে। তো অবশ্যই বলবো এই সব ধরনের গাছগুলো চুজ করুন যে সমস্ত গাছে সারা বছর ফল থাকে।
আর একটা কাজ করবেন বন্ধুরা, এই সময় কিন্তু অপ্রয়োজনীয় ডাল কিছু গাছে থাকে, সেই সমস্ত গাছের ডাল আপনারা কিন্তু অবশ্যই গাছ থেকে ছেঁটে ফেলবেন। ধরুন আপনাদেরকে উদাহরণস্বরূপ একটা দেখাই, আমার এই গাছটায় দেখুন এখানটায় কিন্তু ফল হয়েছিল অলরেডি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ফল হারভেস্ট করে খাওয়া হয়ে গেছে। তো এই ডালটির কিন্তু এই জায়গাটা থেকে আমার কেটে দেওয়া দরকার ছিল, আমি কাটিনি। এই ডালটাতে কিন্তু আর কোনো রকম কোনো ফল আসবে না। আমি যদি এই জায়গাটা কেটে দিতাম সেক্ষেত্রে এখান থেকে কিন্তু নতুন পাতা বা নতুন ডাল গজাতো, ওই জায়গা থেকে নতুন ফুল আসতো। তো এই সমস্ত জিনিসগুলো আপনারা দেখে রাখবেন। আর গাছের যত শুকনো মরা ডাল আছে, শুকনো মরা ডালগুলোকে কেটে দিতে হবে, হ্যাঁ, এই সময়। আর আপনারা চেষ্টা করবেন এই যে গাছের গোড়াটা দেখুন ক্লিয়ার রাখা, মানে এই জায়গাটা যেন রোদ পড়ে। যেহেতু এই জায়গাটা থেকে গ্রাফটিং করা থাকে, তো এই সময় এই গাছের এই জায়গাটায় রোদ পড়লে গাছের যে একটা রোগ দেখা যায়, দেখবেন এরকম ফেটে ফেটে গাছ থেকে আঠা বেরোয়, সেই জিনিসটা আর কিন্তু গাছে হবে না। আমার কোনো গাছে নেই, আমার গাছে কিন্তু কোনো রকম কোনো চুন বলো তুঁতে বলো কিছুই দেওয়া নেই, তার সত্ত্বেও কিন্তু গাছে কোনো রকম আঠা গলছে না। তো এই জায়গাটা কিন্তু ক্লিয়ার রাখবেন। দেখুন আমি কিন্তু সবগুলো কেটে দিয়েছি। এই জায়গাটা আমরা সবসময় খেয়াল রাখবো যাতে ঠিকঠাক গাছের রোদ লাগে, হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে এই সময়। আর অপ্রয়োজনীয় ডালগুলো আপনারা কেটে দেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।